Hello students, welcome to my channel. আজকে আমরা Madhyamik Grammar Question Bunch class 9 chapter 4 narration change নিয়ে আলোচনা করব। এখানে আজ আমরা PAGE NO 54 থেকে 56-এ থাকা বাক্যগুলোর narration change করব। এখানে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের narration change নিয়ে আলোচনা করছি এবং আজকে যেটা করব শুরুতে আমরা সেটা হচ্ছে change of mode of narration with universal truth or habitual fact. Universal truth বা হ্যাবিচুয়াল ফ্যাক্ট দিয়ে আমরা narration চেঞ্জটা করব। এক্ষেত্রে মনে রাখতে হবে ইউনিভার্সাল ট্রুথ এবং হ্যাবিচুয়াল ফ্যাক্ট কিন্তু অপরিবর্তিত থাকে। তো my teacher said comma the earth moves round the sun. My teacher said that, conjunction that বসবে, the earth moves round the sun. Reported speech যেমন ছিল তেমন থাকবে, অপরিবর্তিত। Nita said to me I always get up early in the morning. তো নিতা বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড হবে। Told me that she always, আইটা হচ্ছে Nita, she always gets up early in the morning. শুধুমাত্র টেন্সের নেসেসারি চেঞ্জটা হতে পারে। I said to him man is mortal. তাহলে আই বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড, হিম বসলো, কনজাংশন that বসলো, ম্যান is mortal অপরিবর্তিতভাবে বসে যাবে। I told him that man is mortal. Mili said I drink milk every day. তাহলে Mili said that she drinks milk every day. Vidya said to me the sun is a golden hot ball. Vidya told me that the sun is a golden hot ball. এবার অ্যাসার্টিভ সেন্টেন্সের আরও অনেক এক্সারসাইজ রয়েছে, সেগুলোর সমাধান আমরা করব। প্রথম বাক্য, she said to me you are right. তাহলে শি বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড হবে, মিটা মি বসলো, কনজাংশন that বসে যাবে, ইউ হচ্ছে মি, তাহলে ইউ এর পরিবর্তে আই বসবে, অ্যাম is আর হলে ওয়াজ হয়, আইয়ের পরে ওয়াজ, রাইটটা রাইট বসে যাবে। She told me that I was right. Pratima said to Debabrata you will get it today or tomorrow. Pratima বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড, শ্রোতা দেবব্রত বসে গেল, কনজাংশন that বসলো, এখানে ইউটা হচ্ছে দেবব্রত তাই হি বসলো, উইলটা উড হবে, গেট it today হলে that day R tomorrow হলে the next day হবে। সো উত্তর হচ্ছে Pratima told Debabrata that he would get it that day or the next day. The boy said we were playing. বক্তা the boy বসে গেল, সেড সেড বসে গেল, কনজাংশন that, we হবে দে, we were playing বলেছে, তাহলে দে ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হয়, they had been playing.
She said to me I have done wrong. তাহলে শি বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড, মি কনজাংশন that, আইটা হচ্ছে এখানে she, have থেকে had, she had done wrong. You said to me he is a liar and therefore I do not trust him. তো ইউ বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড বসলো, শ্রোতা মি বসে গেল, কনজাংশন that বসবে। হিটা হচ্ছে যেহেতু ইউ, তাই ইউ হি এর পরিবর্তে ইউ বসবে, অ্যাম is আর থেকে ওয়াজ ওয়্যার, you এর পরে were, a liar and therefore আইটা হচ্ছে মি, তাহলে I do not, do নটটা did not হয়ে যাবে, I did not trust, হিমটা হচ্ছে ইউ, তাই did not trust you. They said to me we went to college yesterday. They এখানে সাবজেক্ট, বক্তা, বক্তা বসে গেল, সেড টুর পরিবর্তে টোল্ড বসলো, শ্রোতা মি বসে গেল, কনজাংশন that বসবে, উই এর পরিবর্তে হবে দে, ওয়েন্ট থাকলে হয় had gone, they had gone to college yesterday থাকলে the previous day. Kamal said to Badal I shall go to school tomorrow. Kamal এখানে সাবজেক্ট, সেড টুর পরিবর্তে টোল্ড, শ্রোতা বাদল বসলো, কনজাংশন that, I এর পরিবর্তে কমল হবে, তো he shall থেকে শুড, হি এর পরে তো শুড বসে না, উড বসে, he would go to school tomorrow থাকলে that day হয় বা the next day হয়, টুমরো থাকলে the next day. Raj said to Brishti the virtues are blessed. তাহলে রাজ সেড টু থাকলে told Brishti that the virtues, am is আর থেকে was were, the virtues are blessed, এটা হচ্ছে চিরন্তন সত্য, অপরিবর্তিত থাকবে, the virtues are blessed. Nowshin said to Rini I will help you if I can. তাহলে নওশিন সেড টু পরিবর্তে টোল্ড রিনি that, আইটা হচ্ছে নওশিন, তাহলে he will থেকে উড, হেল্প ইউটা হচ্ছে Rini, help her if he could, I হচ্ছে নওশিন তাই he could হবে। Dipankar says we draw the attention of the mayor over this matter. তো দীপঙ্কর সেজ that, উইটা হচ্ছে দের কথা বোঝাচ্ছে, তাহলে they draw the attention of the mayor over the matter, says বলেছে সেই জন্যে পাল্টালো না কিন্তু টেন্সটা। Tania said I was writing a letter to my friend. Tania said that, আইটা হচ্ছে তানিয়া, তাহলে she was were থেকে had been, she had been writing a letter to her friend, my friend হচ্ছে Tania's friend.
The teacher will say I did the work. The teacher will say, will say থাকলে টেন্স অপরিবর্তিত থাকে, that he did the work. Imran said to me I saw you long ago. তাহলে ইমরান সেড টু থাকলে টোল্ড হয়, টোল্ড মি that, আইটা হচ্ছে হি, স থাকলে হ্যাড সিন হয়, he had seen me long before. Biswajit said to me you were very small when I saw you last. Biswajit told me that, Yuta হচ্ছে মি, তো I was were থেকে had been, I had been very small when he had seen me last. Alok says I did not play yesterday. Alok says that, tense অপরিবর্তিত থাকবে, সেজ আছে, that he did not play the previous day, yesterday থাকলে প্রিভিয়াস ডে হবে। He will say I shall do the work tomorrow. তো he will say that he will do the work the next day. Purnendu said man must submit to destiny. এটা চিরন্তন সত্য। Purnendu said that man must submit to the destiny. Dolly said to me I want to go to school now. Dolly told me that he wanted to go to school that day. That day হবে না, নাও আছে তাই তো, নাও থাকলে দেন হবে, go to school then. You said to me you do not do your duty. তাহলে you told me that I did not do my duty. I said to him I am sick and cannot attend the meeting. I told him that I was sick and could not attend the meeting. Mou said to me I shall go to Sikkim tomorrow. Mou বক্তা বসে গেল, সেড টু পরিবর্তে টোল্ড, হিম বসে গেল, কনজাংশন that, আইটা হচ্ছে মৌ, তো she shall থেকে should, she should go to Sikkim tomorrow থাকলে the next day. He said to me you study sincerely and may stand first in the exam. He বসে গেল, সেড টু পরিবর্তে টোল্ড, মি বসলো, that Yuta হচ্ছে মি, তাহলে I studied sincerely and might stand first in the examination. He said to you I have hair at Mastanpur. তাহলে হি বসে গেল বক্তা, সেড টু পরিবর্তে টোল্ড, you বসে গেল, আইটা হচ্ছে এখানে হি, তাহলে that he lived, হেয়ারটা there at Maslanpur. Sagar said to Amar I have passed the examination. তাহলে সাগর বসে গেল, সেড টু পরিবর্তে told Amar that he had passed the examination.
The old man said to the girl, I know you and your father. The old man told the girl that he knew her and her father. I said to her, life is not an empty dream. এটা এক চিরন্তন সত্য। I told her that life is not an empty dream. Shaheen said to Abhik, I gave you my pen. Shahin told, said to পরিবর্তে told Abhik that, আইটা হচ্ছে অভিক, তাহলে he had given him his pen. Ritam said to Snigdha, I have been working since sunrise. Ritam told Snigdha that, I হচ্ছে Ritam, he has been, have been has been থেকে হ্যাড বিন হয়, তাহলে he had been working since sunrise. এখানে কিন্তু হি এর পরে হ্যাজ বিন হবে না, হ্যাড বিন হবে। The teacher said the moon shines at night. The teacher said that the moon shines at night. চিরন্তন সত্য। Sourav said to me, you are not sincere and therefore I do not trust you. Sourav told me that I was not sincere and therefore he did not trust me. My friend said to me, I have already finished my work. My friend told me that he had told me that my friend said to me, I have already finished my work. My friend told me that he had already finished. He had হবে না, I had হবে। I had already finished my work. এখানে কিন্তু একটু ভুল আছে। My friend told me that I had already finished my work. Somen said to me, I was ill. Somen told me that he had been ill. আইটা হচ্ছে Somen. My father said to me, we are going there tomorrow. My father told me that we, am is আর থেকে were, we were going there the next day. The teacher said time and tide wait for none. The teacher told that time and tide wait for none. Kamona said, I did not go there because I was ill. Kamona says that she had not gone, did not go থাকলে had not gone there because she had been ill. He said the train reached at 9. He said that the train had reached at 9. Arnab said to me, I am drawing a picture for you. Arnab told me that, আইটা হচ্ছে অর্ণব, হি অ্যামিজার থেকে was, he was drawing a picture for me. Kaushik said, I saw Joy near our school. Kaushik said that he had been seen Joy near his school. She said, I had a bad dream last night. She said that, আইটা হচ্ছে she had a bad dream last night. I said to him, I have been suffering from fever for 3 days. I told him that I had been suffering from fever for 3 days. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।